বলো, কেমন লাগলো আজকে সেজে?
আজকে সাজটা আমার খুব সুন্দর লেগেছে, যেমন যেমন আমি সাজতে হ্যাঁ।
সিম্পল চেয়েছিলে?
হ্যালো সবাইকে, আজকে তোমাদের কাছে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি আইব্রো থ্রেডিং অ্যান্ড মেকআপের। তো তোমরা দেখতেই পাচ্ছ ক্লায়েন্টকে আমি ফেস থ্রেডিং করাচ্ছি। এই ক্লায়েন্ট আমার কাছে বিগত 6 মাস ধরে ফুল ফেস থ্রেডিং করে, eyebrow, upper lip, cheek bone সব কিছু মানে থ্রেডিং করে নেয়, ঠিক আছে, ফুল ফেস থ্রেডিং হয়। তো ক্লায়েন্ট যখন এসছিলো তার আইব্রোর অবস্থা খুবই খারাপ ছিল। আমি তোমাদেরকে সেই ভিডিওটা দেখাতে পারছি না because আমি প্রথমে কোনো ক্লিপিংস নেইনি। তো ওই জন্য আমি বলে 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 তাকে সব রকম বা ঘরোয়া টোটকা বলে বা যেগুলো ইউজ করলে খুব হেল্প হবে সেগুলো বলে তার আইব্রোটা এখন ভালো একটা জায়গায় এসছে। তোমরা লাস্টে সেই লুকটা দেখতেই পারবে। তো তোমরা যারা চাইছো আমার এখানে আসতে সার্ভিস নিতে, অবশ্য করেই আসো, সার্ভিস নাও, তোমাদের পুরোটাই কিন্তু ভালো হবে, স্কিন থেকে শুরু করে হেয়ার সব কিছু সব কিছু। তোমরা প্লিজ একবার এসে ভিজিট করো Raktima's makeup studio and একাডেমিতে। তোমরা কিন্তু আমার স্যালনে এসে কাজ শিখে নিজেরা কিন্তু নিজেদের ক্যারিয়ারটাকে বিল্ড আপ করতে পারো। তোমরা কিন্তু এখান থেকে কাজ শিখে প্রচুর জায়গায় কাজ করতে পারবে, নিজেরা ফ্রিল্যান্সিং কাজ করতে পারবে, প্লাস স্যালনেও জয়েন হতে পারবে। আমার যে পরিচিত স্যালনগুলো আছে সেগুলোতে আমি তোমাদের সাথে কথা বলিয়ে দিতে পারি, তোমাদের জয়েন করিয়ে দিতে পারি। তো তোমরা কিন্তু আর দেরি না করে তাড়াতাড়ি আমার এই স্যালনে এসে ক্লাসগুলো জয়েন করো। আর এখানে কিন্তু প্রচণ্ড ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার পাবে তোমরা। তো আর দেরি না করে তাড়াতাড়ি জয়েন করো। এখানে নেল এক্সটেনশনের ক্লাস হয়, মেকআপের ক্লাস হয়, মেহেন্দির ক্লাস হয়, বিউটিশিয়ানের ক্লাস হয়। তোমরা কিন্তু সব কিছু এখানে এসে শিখে নিতে পারবে একটা ছাদের তলায়। তোমরা কিন্তু দেরি না করে আমাদের ক্লাসগুলো জয়েন করতে পারো। এখন আমার মেকআপের ক্লাস, মেহেন্দির ক্লাস, নেল এক্সটেনশনের ক্লাস, বিউটিশিয়ানের ক্লাস সবই চলছে। তোমরা কিন্তু নেক্সট ব্যাচে আর দেরি না করে তাড়াতাড়ি জয়েন করে ফেলো, কারণ পুজোর আগে কিন্তু নেল এক্সটেনশনের ক্রেজ থাকে, হেয়ার স্মুথনিং স্ট্রেটনিংয়ের ক্রেজ থাকে। আচ্ছা, আর একটা জিনিস, তোমরা কিন্তু আলাদা করে hair straightening, smoothening, keratin, rebonding এগুলো কিন্তু শিখতে পারো। তো দেরি না করে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমার এখানে অ্যাড্রেসটাও আমি তোমাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে 11 নম্বর রেলগেট, প্রসাদপুর, বারাসাত। তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কন্ট্যাক্ট করবে, আমি তোমাদের অ্যাড্রেস ডিটেলস পুরো বলে দেবো। তো যারা মনে করছো যে নিজের কেরিয়ারটাকে এই লাইনে এনেই তোমরা ভালো কোনো কাজ করতে চাও, তো সেটা কিন্তু করতে পারো।
তো দেখতেই পাচ্ছ তোমরা আমি কাজ করতে করতেও কতটা বকবক করি। আর এই যে এই টাইমটা হচ্ছে সবথেকে বেশি কষ্টের টাইম, আমারও খুব খারাপ লাগে ক্লায়েন্টদেরকে ব্যথা দিতে, কিন্তু কিছু করার নেই। আমার হাতে যদি কোনো জাদুকাঠি থাকতো সেটা দিয়ে আমি মানে জাদু করে হুশ করে আপার লিপটা থ্রেডিং করে দিতে পারতাম, কিন্তু সেটা তো পসিবল না। তো সেই জন্য যতটা পারি চেষ্টা করি ব্যথা না দিয়ে আপার লিপ লোয়ার লিপ। আর দেখো এই এখন তোমার মুখের নিচটা থ্রেডিং করছি। তো এই যে ফাইনাল লুক, এবার দিদি তোমাদের বলে দেবে কেমন লাগলো। বলো।
হ্যাঁ, 6 মাস ধরে করছি, বেশ ভালোই লাগে।
ফুল ফেস থ্রেডিং করো তো?
হ্যাঁ, ফুল ফেস থ্রেডিং।
হ্যাঁ, তা স্যাটিসফাইড তো? মানে যেরকম আইব্রো নিয়ে এসেছিলে অনেকটা গ্যাপিং ছিল, এখন তো অনেকটা গ্রোথ বেড়েছে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। অনেকটা ছিল, এখন এখন ঠিক হয়েছে। হুম।
ঠিক আছে, তুমি স্যাটিসফাইড তো?
হ্যাঁ হ্যাঁ।
সবাইকে আসতে রেকমেন্ড করছো?
হুম। হুম।
দেখো এই কাজটা করার পর আমি রেডি হয়ে নিয়েছি। এটা আমার ওপরের ঘর। রেডি হয়ে নিয়ে আমি একটুখানি দেখছিলাম কেমন লাগছে আমাকে আয়নায়, তো ভাবলাম একটু ভিডিও করেই নিই। এখন যাচ্ছি আমি মেকআপের কাজের জন্য বেরোচ্ছি পাপাকে নিয়ে। এই যে পাপাকে নিয়ে বেরিয়ে গেছি, টোটোতে করে যাচ্ছি এখন নপাড়ায় আমার একটা মেকআপের কাজ রয়েছে। দেখছো তোমরা আমার কোলের উপর ব্যাগ রয়েছে। আমি পৌঁছেই গেলাম। এই বকবক করতে করতে পাপাকে বাড়িতে রেখে যাচ্ছি এখন ক্লায়েন্টের বাড়িতে। এই জায়গাটা না অনেক পুরনো, আমি যখন কলেজে পড়তাম অনেক পুরনো। যখন আমি কলেজে পড়তাম এখানে স্যারের বাড়িতে আসতাম পড়তে। এটা আমার বাড়ির একদম পাশেই। আর এখানে ছোটোবেলায় আমরা খুব খেলতাম, ওই পুকুর পাড়টা দিয়ে এসে না খুব খেলতাম। মা বলতো ওদিকে যাস না, ওদিকে সাপ কোপ আছে, কিন্তু সেটা কে মানে? ছোটোবেলায় তো লুকোচুরি খেলতে গিয়ে আমরা কত দূরেই না চলে যাই, তাই না বলো? তো তোমরা কারা ছোটোবেলায় লুকোচুরি খেলতে, আশা করি সবাই খেলতে, তো একটু কমেন্ট বক্সে জানিও। আর এই যে এই বাড়িটা দেখছো, এটা হচ্ছে আমাদের ডিবি স্যারের বাড়ি। আমি বারাসাত কলেজে পড়তাম, ওনার কাছে অ্যাকাউন্টেন্সি সব কিছুই পড়তাম মেনলি ওনার কাছে। তো অ্যাকাউন্টেন্সিটা মেনলি উনি করাতো। তো এবার যাই তাড়াতাড়ি করে ক্লায়েন্টের বাড়িতে মেকআপটা করিয়ে নিই। তোমাদের সাথে বকবক করতে করতে লেট হয়ে গেল। তো চলো দেখে নাও ফাইনাল লুকটা।
বলো কেমন লাগলো আজকে সেজে? আজকে সাজটা আমার খুব সুন্দর লেগেছে, যেমন যেমন আমি সাজতে চেয়েছি। হ্যাঁ ঠিক।
তেমন তেমন সাজিয়ে দিয়েছে। অসংখ্য ধন্যবাদ raktimaকে আমাকে একটা পারফেক্ট লুক দেওয়ার জন্য। Thank you.
তো তোমরা শুনেই নিলে দিদির রিভিউটা কেমন হয়েছে, তোমরাও অবশ্য করেই জানিও যে মেকআপ লুকটা, পার্টি মেকআপ লুকটা একদম সিম্পল সাটেল করেছি, কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। তাতে আমিও তোমাদের সাথে এইরকম ছোট ছোট ভিডিও শেয়ার করার এন্থুটা পাই। তারপরে চলে এলাম বাড়িতে, মায়ের কাছে। পাপা তো ছিল, তো বাড়িতে এসে এই যে মা সুন্দর করে মুড়ি মেখে দিয়েছে চানাচুর দিয়ে, মানে মায়ের কাছে এলেই তো বেশি করে সবার খিদে পেয়ে যায়। তো যাই হোক, মা একটুখানি সুন্দর করে চানাচুর দিয়ে, মুড়ি দিয়ে, শসা দিয়ে, টমেটো দিয়ে, লঙ্কা দিয়ে, সব কিছু দিয়ে মুড়ি মেখে দিল। খেয়ে দিয়ে বাড়ি চলে গেলাম। তো আজকের মতো ভিডিওটা এটুকুই, চলো টাটা।